নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার বাপের বাড়ির পাশের বাড়ির একটা গল্প। মানে এই গল্পটা শোনাতে গিয়ে আমার ভীষণ কষ্ট হচ্ছে। তার রিজনটা বন্ধুরা, যে যেই মেয়েটার কথা বলছি তার বিয়ে ছয় থেকে সাত বছর হচ্ছে। তার বিয়েতেও আমি গেছি, বরযাত্রী এসে রিসেপশনে আমি সব কিছু অ্যাটেন্ড করেছি শ্বশুরবাড়ির দিকে। আমার থেকে বয়সে হয়তো এক দু বছরের ছোটই হবে ও, মানে বয়সটা আমার ঠিক মতন ওর থেকে আমি কোনোদিন জিজ্ঞেস করিনি, কিন্তু ও আমাকে দিদি বলতো, আমার থেকে এক দু বছরের ছোটই আছে। যাই বন্ধুরা, ব্যাপারটা হয়েছে মেয়েটা ভীষণ ভালো। ওর যখন বিয়ে হয় সব কিছু ভালো করেই হয়, সব দেখে শুনেই বাপের বাড়ি সবাই ভালো করে দেখে শুনেই দিয়েছিল। মা বাবা কোনো দিন কোনো মেয়ে ছেলেকে খারাপ বুঝে কোনো দিন বিয়ে করে না, আমার মনে হয় ভালো দেখে শুনেই করে। কিন্তু যেটা হয় এক এক সময় মানুষ কপালে দোষ দেয়, সেটাও হয়। তার হয়েছে ব্যাপারটা, মেয়েটা ভীষণ ভালো। তার বাড়িতে দুটো দাদা, ও একা, তিনজনেই ফ্যামিলিতে। ওর বাড়িতে হলো বন্ধুরা, মানে বলতে গেলে না কেউ, মানে দুই দাদা বলো, দুই দাদার বিয়ে হয়ে গেছে, আর ওর বাবা বা ওর কাকা বলো, জেঠু বলো, মানে ও কারোই কোনোদিন দেখিনি হচ্ছে এটা যে মদ খাওয়া। ওর বাড়িতে কোনো দিন কেউ, শুধু মদই না বন্ধুরা, মানে বলতে গেলে খৈনি থেকে নিয়ে, সিগারেট থেকে নিয়ে, বিড়ি থেকে নিয়ে, পান পর্যন্ত কেউ খায় না ওদের বাড়িতে। মানে এত ভালো ওদের বাড়ির ফ্যামিলি বলতে গেলে, মানে শিক্ষিত তো আছে, মানে এইসব ব্যাপারেও মানে খুব ভালো। মানে বলতে গেলে আমার বাড়ির না, আমার বাড়ির আরও অন্য অন্য পাড়ার লোকরাও বলে এদের বাড়ির লোক আর এদের ফ্যামিলি ভীষণ ভালো। তার রিজনটা হলো যে যেহেতু কিচ্ছু খায় না না সবাই ভীষণ ভালোভাবে। কেন এখনকার সময় এখনকার ছেলে মেয়েরা বা এখনকার ছেলেরা এইরকম শুনতেই পারবে না যে কিছু খায় না, মানে নেশা কোনো কিছুই করে না, সেটা খুব কম শোনা যায় আমার মনে হয়। এখন তো মেয়েরাও খায়, এই জন্য বললাম মেয়ে ছেলেরা, মানে ওনার বাড়ির দুজনেই ভালো, এটাই বলা যেতে পারে। মেয়ে ছেলে বাবা মা সবাই ভালো। যাই হোক বন্ধুরা, এই সব কিছু ভালো দেখে শুনেই মানে মেয়ের বিয়ে দিল। দেওয়ার পর ভালো করেই ওর সংসার চলছিল। কেন বিয়ে ছয় সাত বছর হয়েছে, সংসারটা ভালো করেই চলছিল। মানে ভালো করে বলতে গেলে খাওয়া দাওয়া, মানে দেখো স্বামী স্ত্রীর মধ্যে এক এক সময় ঝগড়াঝাটি সবার বাড়িতে সবার ফ্যামিলির মধ্যেই হয়, সেই রকম সবসময় হতো।
কিন্তু না কোনোদিন না বাড়িতে, বাপের বাড়ি কোনোদিন বলতো না এইসব কথা, যে কোনো কিছু নিয়ে ঝগড়া হচ্ছে, অশান্তি হচ্ছে। মানে ভাবছি যে যে মা বাবাকে কি বলবো, খারাপ লাগবে মা বাবা শুনে, মা বাবাও টেনশান নেবে, খাওয়া দাওয়া করবে না। মার ওর মানে প্রেশারের মানুষ, তাই ভাবছিল প্রেশার আছে মার, যদি আমি কিছু বলি টেনশানে প্রেশার বেড়ে যাবে, বাবারও ওর প্রেশার সুগার দুটোই আছে। এইসব নিয়ে না কোনো দিন মা বাবাকে কোনো কিছুই বলতো না। স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া হলে, ফ্যামিলি তো মানে শাশুড়ি, শ্বশুর, যা ভাসুর আর মানে ওনার হাজব্যান্ড সবই ছিল ফ্যামিলিতে বলতে গেলে। এইভাবেই চলছিল। চলতে চলতে হয় যে ওর বরের মদ খাওয়াটা এতই বেশি বেড়ে যায়, মানে মদ ও খেতই না। ওরা যখন খোঁজ লাগিয়েছিল, মানে বাপের বাড়ি থেকে, মেয়েটার বাপের বাড়ি থেকে খোঁজ লাগিয়েছে, কোনো নেশা করতো না, এটা ওরা জানে যে ছেলেটা ভালো, কিন্তু সেটা ছিল না, খেত, কিন্তু এই কেউ এরকম লোক ছিল না যে ওদেরকে বলবে যে ছেলেটা মদ খায়। খেত, খুব কম খেত, তাই ওরা জানতে পারেনি ব্যাপারে। এবার হয়েছে ছেলেটা খেত খুব কম, খুব কমের মধ্যে খেত, কিন্তু বিয়ের পর আস্তে আস্তে করে না ওর আস্তে আস্তে করে বেশি হওয়া স্টার্ট হয়ে যায় খাবারটা। খেতে খেতে এক এক সময় এমন এসছে যে ও বাড়ির জিনিসপত্র বিক্রি করে করে খাবারটা খাচ্ছে, মানে এতই নেশা ওর, এতই নেশা, মানে নেশাতে ও থাকতেই পারছে না নেশা ছাড়া। মানে ও খাবে, ওর কাছে টাকা নেই, তাই ও সোনার জিনিস বিক্রি করে করে খাচ্ছে। মানে শ্বশুরবাড়ির থেকে মেয়েটাকে যে সোনার জিনিস দিচ্ছে মা, আর মেয়েটা তো কোনো মেয়েই শ্বশুর বাড়ি বাপের বাড়ির থেকে কোনো জিনিস দিলে কেউ এমনি দিতে চায় না। দেখো রোগ ঠোক হলে চট করে বের করে দিয়ে দেয়। কেন আমিও একটা মেয়ে, আমিও জানি আমার বাপের বাড়ি থেকে জিনিসপত্র দিয়েছিস, কিন্তু ওই জিনিসপত্র আমার কোন কাজে কোন সময় লাগবে সেটা আমার মানে জানা আছে, যে কোন সময় আমাকে ওইটা বের করে দিতে হবে, কোন সময় দিতে হবে না, সেটা আমরা মেয়ে মানুষ আমরা বেশ ভালো করে বুঝি সেই ব্যাপারটা। যতই সোনার জিনিস হোক কি ডায়মন্ডের জিনিস হোক, আমরা কিন্তু ওই জিনিসের ওপর কোনো দিন যাই না, আমরা যাই যে কোন সময় ওই জিনিসটার প্রয়োজন পড়বে সেই সময়ই আমরা ওই জিনিসটা ইউজ করব। যাই হোক, সেরকম ওর জিনিস ও ইউজ করছে, ও ওর নিজের কাছে রেখেছে, কিন্তু ছেলেটা মানে সবসময় মারধর করতো, ওর থেকে এক একটা করে জিনিস নিত, বন্ধক রেখে বা বিক্রি করে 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 মদ খেত। এই করতে করতে ওর সব জিনিস বিক্রি করে দিয়েছে। ওর মেয়েটার কাছে কম করে ওজনে আমি বলতে পারবো না, কিন্তু কুড়ি থেকে পঁচিশটা জিনিস ছিল, মানে গলা, গলার, কানের, নাকের, মানে হাতে চুড়ি টুড়ি সব নিয়ে ওর মা বলছে আমি পঁচিশটা জিনিস দিয়েছি। যেহেতু একটা মেয়ে, বাবার সরকারি চাকরি, ওর বড় দাদারও সরকারি চাকরি, আর ছোট দাদা প্রাইভেটে জব করে, তাই আর একটা মেয়ে বেশ ভালো দেখে শুনে দিয়েছে। তারপরে হয় না আত্মীয় স্বজনরা যা সোনা গয়না জিনিস দিয়েছিল সবগুলো মেয়েটাকে দিয়ে দিয়েছে, কেন একটাই মেয়ে তাই দিয়ে দিয়েছিল। এত জিনিসপত্র এত কিছু সব বিক্রি করে দিয়েছে। লাস্টে ওর কাছে মানে ওই মেয়েটার কাছে একটা জিনিস ছিল সোনার, বেঁচে গেছিলো, সেটা ছিল আংটি একটা সোনার। সেই আংটিটা ওর মানে দিদা, মানে মেয়েটার দিদা দিয়েছিল ওই আংটিটা ওকে। খুব বয়স হয়ে গেছে ওর দিদা। আর ওর দিদা নিজের আঙুলে ও আংটিটা অনেক বহু বছর ধরে ওর দিদা পরতো, সেটা বিয়ের সময় খুলে নিজের থেকে দিয়েছিল ওকে, যে এটা তোকে দিলাম, তুই সারা জীবন এটাকে পরবি আর নিজের কাছে রাখবি, কোনো দিন এই আংটিটাকে কিচ্ছুই করবি না, শুধু পরবি মা, মানে এইভাবে বুঝিয়ে দিয়েছিল। সেই সব জিনিস মানে ছেলেটা তো বিক্রি করে দিয়েছে, এই একটাই জিনিস ছিল যে ও সবসময় হাতে পরে থাকতো, সেটাও চেয়েছে, ওইটা দেয়নি বলে খুব মেরেছে, খুব মেরেছে, খুব মেরেছে, মানে বুঝতে পারছো কত মেরেছে, মানে এতবার তো এত মেরেছে ওকে, কিন্তু সেইগুলো সব সহ্য করে করে মেয়েটা থাকছিল। কিন্তু এইবার যেহেতু ওর আঙুল থেকে আংটিটা খুলে নিয়ে মেরে চলে গেছে, যেহেতু ও দিচ্ছিল না বলে অনেক মেরেছে, ওর হাত দিয়ে আংটিটা খুলে নিয়ে চলে গেছে আঙুল থেকে খুলে। যাওয়ার পর মেয়েটা মানে বলতে গেলে সকালবেলা একদম সকালে মানে রুটি ফুটি খেয়েছিল, যেহেতু ওর বাচ্চা আছে, বাচ্চার জন্য সারাদিন বাচ্চা নিয়ে কেটে যায় ওর, মানে খাওয়া দাওয়া বাচ্চাদের নিয়ে, ছোট ছোট বাচ্চা, দুটো বাচ্চা, সেটা নিয়ে ওর সংসার, রান্না বান্না করা, বাচ্চাটাকে দেখাশোনা করা, সব কিছু করে ওর কাছে মানে খাবার সেরকম সময় ছিল না। সেই দিনকে ও সকালবেলা একটা রুটি নাকি টিফিন খেয়েছিল, সেটাই খেয়ে সারাদিন ছিল। আর চারটে সাড়ে তিনটে চারটের সময় ওর বর মদ খেয়ে এসেছিল। আর বলতে গেলে মানে ছেলেটার কাজ বলতে গেলে ভালোই দেখে দিয়েছিল, প্রাইভেট জব, কিন্তু হয় না প্রাইভেট জবে এক এক সময় হয় যে দেখবা ভালো কোম্পানিতে কাজ করছে, কোনো একটা প্রবলেম হলে সেখান থেকে সরিয়ে দেয়। এখন হলো ব্যাপারটা এটা, যদি ভালো করে কাজ না করো কাজে রাখে না মানুষ। আর ওর হলো ব্যাপারটা মদ খাবারটা, সেটা ওর যে কোম্পানিতে ও কাজ করছে অনেক কেউ জেনে গেছিলো, তারপর ওর কাজ ঠিক মতন ও করছিল না, তাই ওকে কাজ থেকে এক এক সময় সরিয়ে দিত, এক এক সময় রাখতো, বা এক এক সময় অন্য অফিসেও কাজ করতো, এইরকম ওর চলছিল। কিন্তু যেহেতু প্রাইভেট জব এইভাবেই চলছিল। কিন্তু প্রাইভেট জবটা যখন ওর মা বাবা দেখে দিয়েছিল, খুব ভালো জব ছিল, খুব ভালো টাকা ছিল, কিন্তু ওর নিজের বদমাইশিতে ও যা করতো কাণ্ড, মানে মদ খেয়ে যাওয়া বা কাজে যেতই না, সেরকম তো অফিসে করলে তো চলবে না, সে তো কাজ থেকে সরিয়ে দেবে। এখন তো মানুষ অ্যাভেলেবেল, কাজ কম মানুষ বেশি, তাই ওকে সরিয়ে দিয়েছে ওই কাজ থেকে। এইভাবে করে করেও হয়েছে ব্যাপারটা, ওর তো কাজ ছিল না, কাজ খুঁজছিল, আর এইভাবে এইভাবে করে করে মদ খাচ্ছিল। সেই দিনকে যখন আংটিটা খুলে নিয়ে চলে যায় না বন্ধুরা, তারপর মেয়েটা কি করে, যেহেতু সকাল থেকে একটা রুটি খেয়ে সারাদিন বাচ্চাদেরকে দেখছে, আর এইদিকে ওর আঙুল থেকে আংটিটা খুলে নিয়ে চলে গেছে। ওর বাড়িতে ইঁদুর মরা, মানে ইঁদুর মারার জন্য ওষুধ এনে রেখেছিল, বিষ বলতে গেলে। খুব ইঁদুর ছিল ঘরে, অনেক জামা কাপড় অনেক কিছু কেটে দিত, খেয়ে নিত, ছিঁড়ে দিত, আলু পর্যন্ত ইঁদুররা মানে খেয়ে নিত। এর জন্য ও এনেছিল অনেক দিন আগে, কম করে দু তিন মাস আগেই এনেছিল, কিন্তু ওইটা একবার নাকি ইঁদুরদেরকে দিয়েছিল খেতে, তারপর আরও রেখে দিয়েছিল। সেই যেগুলো রেখেছিল সেগুলো খেয়ে নিচ্ছে।
খাওয়ার পর মানে খাবার এক দু ঘন্টা পর ওর শরীর পুরো খারাপ হয়ে গেছে। আসলে দেখার কেউ ছিল না বাড়িতে, সবাই জয়েন্ট ফ্যামিলি, মানে থাকছে এক জায়গা, রান্না বান্না সব আলাদা। এবার দেখো মানে দেখবা কথাবার্তা সবার সাথে খুব একটা না থাকলে তোমার ঘরের মধ্যে ঢুকে কেউ দেখতে যাচ্ছে না তুমি কি করছো না করছো। এবার দুই বাচ্চাগুলো না বিকালবেলার দিকে মানে পাঁচটা সাড়ে পাঁচটা ছটার সময় ঘুমিয়ে পড়েছিল দুজনে। বাচ্চাদের তো ঠিক থাকে না কোন সময় ঘুমিয়ে পড়ে। এবার দুজনে ঘুমিয়ে পড়েছে আর ও এইদিকে খেয়ে নিয়েছে। খাওয়ার পর ও খুব মানে বমি হচ্ছেও না, এবার বমি কিন্তু আসছে, মানে মনে হচ্ছে বমিটা হবে, কিন্তু বমিটিংটা হচ্ছে না। তার রিজনটা ছিল সকাল থেকে যেহেতু ও কিচ্ছু খায়নি, মানে না খেয়ে ওই একটা রুটি কোন জায়গা পেটে কোন দিকে চলে গেছে ঠিক নেই। তাই ওর মানে ওই বিষটা যখন খেয়েছে ওর বমিটিংটা আর হচ্ছে না, কিন্তু ওর মানে ওর মনে হচ্ছে যে ওইটা বমিটিংটা হবে হবে বেরোবে, অ অ করে করছে। এবার করার পর শাশুড়িরা সবাই এসে জিজ্ঞেস করছে। আর ঝগড়াটা যখন হচ্ছিল বলতে গেলে শাশুড়িরা আর কি বলবে, এই ঝগড়া ঝামেলার জন্যই আলাদা করে দিয়েছিল। কেন ওদের প্রত্যেক দিন এইরকম ঝগড়া হতো, রান্না করতো না, মানে মেয়েটা রান্না করতো না, এই করতো না, এই অশান্তির জন্য বললো তোমরা আলাদা থাকো, আলাদা রান্না বান্না করো, আমরা তোমাদের এইসব ঝামেলা ঝগড়ার মধ্যে আমাদের রান্না আমাদের খাবার ঠিক মতন হয় না। আর হলো ব্যাপারটা, ছেলেটার মা বাবা মানে এই ছিল, ভালোই ছিল একদিকে, মানে বলতো ছেলেকে খুবই এই করতো যে এরকম খাওয়া দাওয়া মোট খাস না, ওর সব জিনিসপত্র বিক্রি করে এরকম করে করতে নেই করতে। কিন্তু ছেলেটা না কারো কথাই শুনতো না, মা বাবার বলো, দাদার বলো, বৌদির বলো, কি নিজের বউর বলো, কারোই কথা শুনতো না। ও শুধু নিজের যেটা ওর ইচ্ছা সেটাই করতো। এবার ও যখন এরকম খেয়ে নিচ্ছে, শাশুড়িরা এসছে দেখেছে কী হয়েছে কী হয়েছে কেন এরকম হচ্ছে, তখন ও বলছে আমি বিষ খেয়ে নিয়েছি। তখন সঙ্গে সঙ্গে ওর স্বামীকে মানে নিজের ছেলেকে ফোন করলো, করার পর নিজেই ওরা হসপিটালে নিয়ে গেছে। হসপিটালে নিয়ে যাওয়া মানে ও যখন বিষটা খেয়েছে মানে দু ঘন্টা পর মারা গেছে বন্ধুরা বলতে গেলে। আমার কষ্টটা বেশি এর জন্য যে তার সাথে আমি গল্প করেছি, কথা বলেছি, তার বিয়েতে আমি গেছি, মানে ভীষণ খারাপ লাগছে ওর গল্পটা শোনাতে। আর এই কাণ্ডটা হয়েছে রং খেলার ঠিক দুদিন আগে, এই রং খেলার দুদিন আগে, মানে বিশ্বাস করবেন না, মানে পুরো পাড়াতে এত বিচ্ছিরি এই কাণ্ডটা হয়েছে না, মানে খুব বিচ্ছিরি ব্যাপার একটা হয়ে গেছে। মানে সবাই হোলি মানে বলতে গেলে ঠিক মতন খেলতে পারিনি, যেহেতু একটা হোলি খেলা মানুষ খুবই খেলে এনজয় করে, সেটা হয়নি। তার রিজনটা মানে মেয়েটা এতই ভালো ছিল, এত ভালো, আর এরকম করেছি করেছে তো আমাদের পাড়ায় তো হয়নি, করেছে তো শ্বশুর বাড়িতে, কিন্তু পাড়ার মানে একটা অন্যরকম ব্যাপার হয়ে গেছে। মানে ও মা কান্নাকাটি করছে, এই করছে, মানে কেমন লাগে মানুষের, তাই না?
এর জন্য পাড়াতে খুব একটা ভালো করে কেউ আনন্দ করিনি এবার। আর আমি তো বাপের বাড়ি বলতে গেলে যাইনি, কিন্তু মা ওইখান থেকে আমাকে ফোন করে এইসব কথা বলেছে, যখন শুনে আমি একদম থাকতে পারছিলাম না। মানে এই জন্য আমি এই দু তিন দিন ধরে আমি একদম ভিডিও করছি না, আমার ইচ্ছাই করছি না। শুধু না আমি কি যে বলবো, ওর মুখটা না বন্ধুরা আমার শুধু চোখে ভাসছে, ওর কথাগুলো, ওর বলার কায়দাটা, ওর হাসিটা, মানে ও এক একটা কথা বলে যা হাসতো আমার সাথে, ইয়ার্কি করতো আমার সাথে, মানে ওই সব কথাগুলো মনে পড়ছে আমার যে মানে মেয়েটা কেনই যে করলো এটা, না করলেই তো হতো, এইভাবে করে সংসারটা তো ওর চলছিল, দুই বাচ্চার কি হবে, কি করে থাকবে, স্বামীটা তো এইভাবেই মদ খাবে না ছেড়ে দেবে, কি করবে জানি না, কিন্তু ও তো নিজের জীবনটা খারাপ করে নিল শুধু এইটার জন্য। ও কী যে বাজে কাজ করেছে, কিন্তু ও একদম এরকম ছিল না। কিন্তু না, সাত বছর বিয়ে, ওর পুরোটা ভেতর থেকে ভেঙে গেছিলো বন্ধুরা বলতে গেলে। ওর মা মানে কিচ্ছুই জানে না এর ব্যাপারে, যখন ওইখানে যায় সব কিছু সবার মুখ দিয়ে যখন শোনে না, শুনে আশ্চর্য যে আমার মেয়ে আমাকে কোনো দিন একবারও এটা বলতে পারেনি যে ও মদ খায়। যদি বললে তো আমি ওদেরকে বোঝাতাম, কিছু তো একটা করতাম, না বলে তো ও আরও বেড়ে গেল। ব্যাপারটা হলো মানুষ দেখবা যখন কিছু একটা কথা বললে তুমি ওই কথাটাকে তুমি যদি বুঝিয়ে দাও না ওকে যে তোমার তোমার এই কথাটাকে আমার ভালো লাগেনি, নেক্সট টাইম যেন আমি এই কথাটা যেন না শুনি, দেখবা ঠিক এই কথাটা নেক্সট টাইম যদি ভালো মানুষ থাকে নেক্সট টাইম এই কথাটা বলবে না। কিন্তু যে বদমাইশ আছে সে তো বলবে, বারবার করে ওই কথাটাই বলবে, জানে ওই কথা দিয়ে ওর রাগ হবে তাই বারবার করে বলবে। আসলে ব্যাপারটা হলো যে ছেলেটা যেরকম করছিল সেটা একবার ওর মা বাবা দাদা যদি এসে বোঝাতো, যদি না বুঝলে নিজের মেয়েকে বাচ্চাটাকে নিয়ে যেত, কিছুদিন রাখতো, ও কি করে ওর মদটা খেত, কেন ও তো সব মেয়ের ওর সব জিনিসপত্র নিয়ে নিয়ে কিন বিক্রি করে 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 খাচ্ছিল, সেটা ও কোথায় থেকে খেত, ওর নিজের রান্নাটা কোথায় থেকে খেত, ও খাবারটা কোথায় থেকে খেত, কেন সব কিছু তো ওর মা বাবা তো কিছুই দিচ্ছিল না, রেগে ওর নিজের মা বাবাও খাওয়া দিত না, খেলে তুই যা বউর কাছে খা, বউ কি রান্না করেছে করিনি, তোরা তোরা ঝগড়া করেছিস, তুই তো বদমাস, তুই তো এরকম করে বলতো। এখন জেনে যে কি খারাপ লাগছে বন্ধুরা, মানে মেয়েটা নিজের জীবনটা নষ্ট করে দিয়েছে। তাই আপনাদের সাথে মানে এই কয়েকদিন ধরে আমি ভিডিওই করছিলাম না, আমার ভালো লাগছিল না বলে করিনি। আজকে একটু মনটা ভালো লাগছিলো বললাম আপনাদের সাথে একটা ভিডিওটা শেয়ার করি ওরটা, তাই আজকে এই গল্পটা শেয়ার করলাম। জানি না যে মেয়েটা এটা ভালো কাজ করেছে কি খারাপ করেছে, ওর নিজের মতন মতন ওর হয়তো নিজের এটা ভালো লেগেছে যে মানে এইটা দিয়ে হয়তো ওর শান্তি পাবে, মানে ওকে আর মানে থাকতে পারছিল না ওর সাথে, হতে পারে এটা।
বাচ্চাদের জন্য একবার ও ভাবতে পারেনি। জানি না, মানুষের যখন রাগ হয়, যখন কিছু হয় না, তখন দেখবা চোখের কাছে আর কিচ্ছু দেখা যায় না, শুধু ওইটাই বোঝা যায় যে আমি কি করব, কি উল্টোপাল্টা কাজ মানুষ করে নেয়। পরে দুঃখ কষ্ট করেও কি হবে, যখন দু ঘন্টা ও কষ্ট করেছে, মানে বমিটা পাচ্ছিল, তখন হয়তো ওর মনে কী সব চলছিল ভগবান জানে। কেন দেখবা না এক এক সময় হয়, মানে আমাদের যখন রাগ হয় না, সেই সময় আমরা অনেক কিছু করে ফেলি বা অনেক কিছু কারোকে বলে ফেলি, কিন্তু পরে না আমরা ওই সব কথাগুলো যখন ভাবি না, তখন মনে হয় যে না, ভুল বলেছি বা ভুল করে দিয়েছি, তখন ওইটা হয়। কিন্তু যে মানুষটা এতই বড় ভুল করে ফেলে সেটা কোনো কিছু করাই যাবে না। যেমন ও এই এত বড় ভুল করে ফেললো যে ও বিষটা খেয়ে নিল, সেটা ও যদি হয়তো দু ঘন্টা ও যা কষ্ট পেয়েছে, কিছু হয়েছে, সেটা বাচ্চারা পাশে ছিল, তখন ও বুঝতে পেরেছে যে আমি কত বড় ভুলটা করেছি, আমার দুই বাচ্চাকে ছেড়ে যদি আমি মরেই যাই, আমার কিছু হয়ে যায়, তাহলে আমার কী হবে। সেই কষ্টটা হয়তো নিজে নিজে খুব বুঝেছে, ভেবেছে, কিন্তু তখন ওরা কিছু করতে পারেনি। আর একটু আগেই যদি কেউ যদি জানতে পারতো না, হয়তো ও ঠিক হয়ে যেতে পারতো। কিন্তু ওর যখন প্রথমে ওর বমি টমি মানে কোনো কিছু হয়নি, যখন বিষটা পুরো শরীরে মানে একদম এই হয়ে গেছে, তখন হয়তো ওর বমিটা পাচ্ছিল, এর জন্য ওইটা অনেক সময় বেশি হয়ে গেছিলো, মানে ওকে নিয়ে যেতে যেতেই রাস্তায় এরকম হয়ে গেছে। যাই হোক, আমার এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না আপনাদের কেমন লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই জানাবে কমেন্ট করে। আর প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো, খুব ভালোবাসা দাও। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.